হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা ব্যঞ্জনবর্ণ শিখব একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। ক,
ক,
খ,
খ,
গ,
গ,
ঘ,
ঘ,
উম,
উম,
চ,
চ,
ছ,
ছ,
বর্গের জ,
বর্গের জ,
ঝ,
ঝ,
ইয়,
ইয়,
ট,
ট,
ঠ,
ঠ,
ড,
ড,
ঢ,
ধ,
মধ্যাহ্ন,
মধ্যাহ্ন,
ত,
ট,
থ,
থ,
দ,
দ,
ধ,
ধ,
দন্তন্য,
দন্তন্য,
প,
প,
ফ,
ফ,
ব,
ব,
ভ,
ভ,
ম,
ম,
অন্তর্য,
অন্তর্য,
বয়শূন্য র,
ভৈষণ্য র,
ল,
ল,
তালিবস্য,
তালিবাস,
মধ্যাহ্ন স,
মধ্যাহ্ন স,
দন্তস্ব,
দন্তস্ব,
হ,
হ,
ক্ষীয়,
ক্ষীয়,
ডয় শূন্য র,
ধয়শূন্য র,
ঢয় শূন্য র,
ধয়শূন্য র,
অন্তস্তীয় অ,
অন্তস্তীয় অ,
খণ্ডত্ব,
খণ্ডত্ব,
অনুস্বর,
অনস্বর,
বিসর্গ,
বিসর্গ,
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ গঠন শিখব। ক,
ক,
কতে কোরআন,
কতে কোরআন,
কতে কলা,
কতে কলা,
কতে কমলা,
কতে কমলা,
কতে কলম।
কতে কলম।
খ।
খ।
খতে খরগোশ,
খতে খরগোশ,
খতে খাম,
খতে খাম,
খতে খেলনা,
খতে খেলনা,
খতে খেলা।
খতে খেলা।
গ।
গ।
গতে গাছ,
গতে গাছ,
গতে গোলাপ,
গতে গোলাপ,
গতে গান,
গতে গান,
গতে গরু।
গতে গরু।
ঘ।
ঘ।
ঘতে ঘর,
ঘতে ঘর,
ঘতে ঘড়ি,
ঘতে ঘুড়ি,
ঘতে ঘোড়া,
ঘতে ঘোড়া,
ঘতে ঘুড়ি।
ঘতে ঘুড়ি।
উম।
উম।
উমতে সং,
উমতে সং,
উমতে রং,
উমতে রং,
উমতে ব্যাঙ,
উমতে ব্যাঙ,
উমতে লাঙ্গল।
উমতে লাঙ্গল।
চ।
চ।
চতে চাষি,
চতে চাষি,
চতে চশমা,
চতে চশমা,
চতে চোখ,
চতে চোখ,
চতে চা।
চতে চা।
ছ।
ছ।
ছতে ছাত্র,
ছতে ছাত্র,
ছতে ছাগল,
ছতে ছাগল,
ছতে ছাতা,
ছতে ছাতা,
ছতে ছবি।
ছতে ছবি।
বর্গের জ।
বর্গের জ।
বর্গের জতে জাল,
বর্গের জতে জাল,
বর্গের জতে জামা,
বর্গের জতে জামা,
বর্গের জতে জবা,
বর্গের জতে জবা,
বর্গের জতে জিরাফ।
বর্গের জতে জিরাফ।
ঝ।
ঝ।
ঝতে ঝিনুক,
ঝতে ঝিনুক।
ঝতে ঝুড়ি,
ঝতে ঝুড়ি।
ঝতে ঝর্ণা,
ঝতে ঝর্ণা।
ঝতে ঝাড়ু।
ঝতে ঝাড়ু।
ইয়।
ইয়।
ইয়তে মিয়া,
ইয়তে মিয়া।
ইয়তে মঞ্চ,
ইয়তে মঞ্চ।
ইয়তে কুঞ্জ,
ইয়তে কুঞ্জ।
ইয়তে মিউ।
ইয়তে মিউ।
ট।
ট।
টতে টিয়া,
টতে টিয়া।
টতে টাকা,
টতে টাকা।
টতে টুপি,
টতে টুপি।
টতে টমেটো।
টতে টমেটো।
ঠ।
ঠ।
ঠতে ঠান্ডা,
ঠতে ঠান্ডা।
ঠতে ঠোঁট,
ঠতে ঠোঁট।
ঠতে ঠোঙ্গা,
ঠতে ঠোঙ্গা।
ঠতে ডুমরি।
ঠতে ডুমরি।
ড।
ড।
ডতে ডাব,
ডতে ডাব।
ডতে ডাক্তার,
ডতে ডাক্তার।
ডতে ডিম,
ডতে ডিম।
ডতে ডালিম।
ডতে ডালিম।
ঢ।
ঢ।
ঢতে ঢোল,
ঢতে ঢোল।
ঢতে ঢেঁড়স,
ঢতে ঢেঁড়স।
ঢতে ঢাকনা,
ঢতে ঢাকনা।
ঢতে ঢাকা।
ঢতে ঢাকা।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে হরিণ,
মধ্যাহ্নতে হরিণ।
মধ্যাহ্নতে রানী,
মধ্যাহ্নতে রানী।
মধ্যাহ্নতে পূর্ণিমা,
মধ্যাহ্নতে পূর্ণিমা।
মধ্যাহ্নতে বীণা।
মধ্যাহ্নতে বীণা।
ত।
ত।
ততে তালা,
ততে তালা।
ততে তবলা,
ততে তবলা।
ততে তারা,
ততে তারা।
ততে তীর।
ততে তীর।
থ।
থ।
থতে থার্মোমিটার,
থতে থার্মোমিটার।
থতে থালা,
থতে থালা।
থতে থলে,
থতে থলে।
থতে থানা।
থতে থানা।
দ।
দ।
দতে দোয়াত,
দতে দোয়াত।
দতে দোয়েল,
দতে দোয়েল।
দতে দালান,
দতে দালান।
দতে দোলনা।
দতে দোলনা।
ধ।
ধ।
ধতে ধন,
ধতে ধন।
ধতে ধান,
ধতে ধান।
ধতে ধনেশ,
ধতে ধনেশ।
ধতে ধোয়া।
ধতে ধোয়া।
দন্তন্য।
দন্তন্য।
দন্তন্যতে নানা,
দন্তন্যতে নানা।
দন্তন্যতে নাপিত,
দন্তন্যতে নাপিত।
দন্তন্যতে নদী,
দন্তন্যতে নদী।
দন্তন্যতে নৌকা।
দন্তন্যতে নৌকা।
প।
প।
পতে পাখি,
পতে পাখি।
পতে পুতুল,
পতে পুতুল।
পতে পৃথিবী,
পতে পৃথিবী।
পতে পতাকা।
পতে পতাকা।
ফ।
ফ।
ফতে ফুল,
ফতে ফুল।
ফতে ফল,
ফতে ফল।
ফতে ফড়িং,
ফতে ফড়িং।
ফতে ফোন।
ফতে ফোন।
ব।
ব।
বতে বল,
বতে বল।
বতে বক,
বতে বক।
বতে বাঘ,
বতে বাঘ।
বতে বই।
বতে বই।
ভ।
ভ।
ভতে ভাত,
ভতে ভাত।
ভতে ভোমরা,
ভতে ভোমরা।
ভতে ভেড়া,
ভতে ভেড়া।
ভতে ভাল্লুক।
ভতে ভাল্লুক।
ম।
ম।
মতে মসজিদ,
মতে মসজিদ।
মতে মাছ,
মতে মাছ।
মতে ময়ূর,
মতে ময়ূর।
মতে মা।
মতে মা।
অন্তর্য।
অন্তর্য।
অন্তর্যতে জাকাত,
অন্তর্যতে জাকাত।
অন্তর্যতে জপ,
অন্তর্যতে জপ।
অন্তর্যতে জাদু,
অন্তর্যতে জাদু।
অন্তর্যতে যোগ।
অন্তর্যতে যোগ।
ভয়শূন্য র,
ভয়শূন্য র,
ভয়শূন্য রতে রাজা,
ভয়শূন্য রতে রাজা,
ভয়শূন্য রতে রানী,
ভয়শূন্য রতে রানী,
ভয়শূন্য রতে রসুন,
ভয়শূন্য রতে রসুন,
ভয়শূন্য রতে রাজহাঁস।
ভয়শূন্য রতে রাজহাঁস।
ল,
ল,
লতে লেবু,
লতে লেবু,
লতে লাউ,
লতে লাউ,
লতে লিচু,
লতে লিচু,
লতে লাটিম।
লতে লাটিম।
তালিবস্য,
তালিবাস,
তালিবস্যতে শহীদ মিনার,
তালিবাসতে শহীদ মিনার,
তালিবস্যতে শিয়াল,
তালিবাসতে শিয়াল,
তালিবস্যতে শশা,
তালিবাসতে শশা,
তালিবস্যতে শাপলা।
তালিবাসতে শাপলা।
মধ্যাহ্ন স,
মধ্যাহ্ন স,
মধ্যাহ্ন সতে চাষি,
মধ্যাহ্ন সতে চাষি,
মধ্যাহ্ন সতে ষাঁড়,
মধ্যাহ্ন সতে ষাঁড়,
মধ্যাহ্ন সতে আষাঢ়,
মধ্যাহ্ন সতে আষাঢ়,
মধ্যাহ্ন সতে ষোলো।
মধ্যাহ্ন সতে ষোলো।
দন্তস্ব,
দন্তস্ব,
দন্তস্বতে সবজি,
দন্তস্বতে সবজি,
দন্তস্বতে সিংহ,
দন্তস্বতে সিংহ,
দন্তস্বতে সাপ,
দন্তস্বতে সাপ,
দন্তস্বতে সাপুড়ে।
দন্তস্বতে সাপুড়ে।
হ,
হ,
হতে হাতি,
হতে হাতি,
হতে হাসি,
হতে হাসি,
হতে হাঁস,
হতে হাঁস,
হতে হাত।
হতে হাত।
ক্ষিয়,
ক্ষীয়,
ক্ষিয়তে ক্ষতিগ্রস্ত,
ক্ষীয়তে ক্ষতিগ্রস্ত,
ক্ষিয়তে ক্ষমা,
ক্ষীয়তে ক্ষমা,
ক্ষিয়তে চক্ষু,
ক্ষীয়তে চক্ষু,
ক্ষিয়তে ইক্ষু।
ক্ষীয়তে ইক্ষু।
ডয় শূন্য র,
দয় শূন্য র,
ডয় শূন্য রতে ঘুড়ি,
দয় শূন্য রতে ঘড়ি,
ডয় শূন্য রতে পড়ি,
ধয় শূন্য রতে পড়ি,
ডয় শূন্য রতে ঘোড়া,
ধয় শূন্য রতে ঘোড়া,
ডয় শূন্য রতে গাড়ি।
ধয় শূন্য রতে গাড়ি।
ঢয়ে শূন্য র,
ঢয় শূন্য র,
ঢয়ে শূন্য রতে আষাঢ়,
ঢয় শূন্য রতে আষাঢ়,
ঢয় শূন্য রতে ধীর,
ঢয় শূন্য রতে ধীর,
ঢয় শূন্য রতে গাঢ়,
ঢয় শূন্য রতে গাঢ়,
ঢয় শূন্য রতে পৌর।
ঢয় শূন্য রতে পৌর।
অন্তস্তীয় অ,
অন্তস্তীয়,
অন্তস্তীয় অতে ময়না,
অন্তস্তীয়তে ময়না,
অন্তস্তীয় অতে গয়না,
অন্তস্তীয়তে গয়না,
অন্তস্তীয় অতে আয়না,
অন্তস্তীয়তে আয়না,
অন্তস্তীয় অতে বায়ু।
অন্তস্তীয়তে বায়ু।
খণ্ডত্ব,
খণ্ডত্ব,
খণ্ডত্বতে সৎকর্ম,
খণ্ডত্বতে সৎকর্ম,
খণ্ডত্বতে উৎসব,
খণ্ডত্বতে উৎসব,
খণ্ডত্বতে মহৎ,
খণ্ডত্বতে মহৎ,
খণ্ডত্বতে মৎস্য।
খণ্ডত্বতে মৎস্য।
অনুস্বর,
অনুস্বর,
অনুস্বরেতে চিংড়ি,
অনুস্বরতে চিংড়ি,
অনুস্বরেতে শিং,
অনুস্বরতে শিং,
অনুস্বরেতে হিংসা,
অনুস্বরতে হিংসা,
অনুস্বরেতে
অনুস্বরতে হিংসা,
হিংসা, অনুস্বরেতে প্রশংসা, অনুস্বরেতে
অনুস্বরেতে প্রশংসা।
প্রশংসা। বিসর্গ,
বিসর্গ,
বিসর্গতে দুঃসাহস,
বিসর্গতে দুঃসাহস,
বিসর্গতে নিঃস্ব,
বিসর্গতে নিঃস্ব,
বিসর্গতে দুঃখী মিয়া,
বিসর্গতে দুঃখী মিয়া,
বিসর্গতে দুঃখী।
বিসর্গতে দুঃখী।
চন্দ্রবিন্দু,
চন্দ্রবিন্দু,
চন্দ্রবিন্দুতে হাঁস,
চন্দ্রবিন্দুতে হাঁস,
চন্দ্রবিন্দুতে চাঁদ,
চন্দ্রবিন্দুতে চাঁদ,
চন্দ্রবিন্দুতে দাঁত,
চন্দ্রবিন্দুতে দাঁত,
চন্দ্রবিন্দুতে বাঁশ।
চন্দ্রবিন্দুতে বাস।
ক,
ক,
কতে কামান,
কতে কামান,
কামান দিয়ে যুদ্ধ করে।
কামান দিয়ে যুদ্ধ করে।
খ,
খ,
খতে খেজুর,
খতে খেজুর,
খেজুর খেলে বাড়ে বল।
খেজুর খেলে বাড়ে বল।
গ,
গ।
গতে গিটার,
গতে গিটার।
গিটার বাজিয়ে গান গায়।
গিটার বাজিয়ে গান গায়।
ঘ,
ঘ।
ঘতে ঘড়ি,
ঘতে ঘড়ি।
ঘড়ির কাঁটা ঘুরে টিক টিক।
ঘড়ির কাঁটা ঘুরে টিক টিক।
উম,
উম।
উমতে সং,
উমতে সং।
সং সাজে রং দিয়ে।
সংসাজে রং দিয়ে।
চ,
চ।
চতে চশমা,
চতে চশমা।
দাদা ভাই চশমা পরে।
দাদা ভাই চশমা পরে।
ছ,
ছ।
ছতে ছুরি,
ছতে ছুরি।
ছুরি দিয়ে সবজি কাটে। ছুরি দিয়ে সবজি ছুরি।
ছুরি দিয়ে সবজি কাটে।
বর্গের জ,
বর্গের জ।
বর্গের জতে জিলাপি,
বর্গের জতে জিলাপি।
থালা ভরা জিলাপি চাই।
থালা ভরা জিলাপি চাই।
ঝ,
ঝ।
ঝতে ঝগড়া,
ঝতে ঝগড়া।
ঝগড়া করা ভালো না।
ঝগড়া করা ভালো না।
ইয়,
ইয়।
ইয়তে মিউ,
ইয়তে মিউ।
মিউ শব্দে বিড়াল ডাকে।
মিউ শব্দে বিড়াল ডাকে।
ট,
ট।
টতে ট্রেন,
টতে ট্রেন।
ট্রেন দিয়ে খেলা করি।
ট্রেন দিয়ে খেলা করি।
ঠ,
ঠ।
ঠতে ঠান্ডা,
ঠতে ঠান্ডা।
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
ড,
ড।
ডতে ডেঙ্গু মশা,
ডতে ডেঙ্গু মশা।
ডেঙ্গু মশা জীবাণু বহন করে।
ডেঙ্গু মশা জীবাণু বহন করে।
ঢ,
ঢ।
ঢতে ঢাকা,
ঢতে ঢাকা।
ঢাকা আমাদের রাজধানী।
ঢাকা আমাদের রাজধানী।
মধ্যাহ্ন,
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে হরিণ,
মধ্যাহ্নতে হরিণ।
হরিণ থাকে গহীন বনে।
হরিণ থাকে গহীন বনে।
ত,
ত।
ততে তোতা পাখি,
ততে তোতা পাখি।
তোতা পাখির ঠোঁটটি লাল।
তোতা পাখি ঠোঁটটি লাল।
থ,
থ।
থতে থিয়েটার,
থতে থিয়েটার।
থিয়েটারে নাটক দেখি।
থিয়েটারে নাটক দেখি।
দ,
দ।
দতে দালান,
দতে দালান।
দালানগুলো অনেক উঁচু।
দালানগুলো অনেক উঁচু।
ধ,
ধ।
ধতে ধান,
ধতে ধান।
ধান থেকে চাল হয়।
ধান থেকে চাল হয়।
দন্তন্য,
দন্ত ন।
দন্তন্যতে নানা,
নতে নানা।
নানা নাতি বেজায় খুশি।
নানা নাতি বেজায় খুশি।
প,
প।
পতে পিঠা,
পতে পিঠা।
পিঠা খেতে ভারী মজা।
পিঠা খেতে ভারী মজা।
ফ,
ফ।
ফতে ফল,
ফতে ফল।
ঝুড়ি ভরা মিষ্টি ফল।
ঝুড়িওয়ালা মিষ্টি ফল।
ব,
ব।
বতে বাজ পাখি,
বতে বাজ পাখি।
বাজ পাখি শিকার করে।
বাজ পাখি শিকার করে।
ভ,
ভ।
ভতে ভাষা,
ভতে ভাষা।
বাংলা আমাদের মাতৃভাষা।
বাংলা আমাদের মাতৃভাষা।
ম,
ম।
মতে মেট্রো রেল,
মতে metro rail.
Metro rail জোরে ছোটে।
মেট্রো রেল জোরে ছুটে।
অন্তর্য,
অন্তর্য।
অন্তর্যতে যুবক,
অন্তর্যতে যুবক।
যুবকরা হচ্ছে দেশের প্রাণ।
যুবকরা হচ্ছে দেশের প্রাণ।
ভয়শূন্য র।
ভয়শূন্য র।
ভয়শূন্য রতে রাজহাঁস।
ভয়শূন্য রতে রাজহাঁস।
রাজহাঁস দেখতে অনেক সুন্দর।
রাজহাঁস দেখতে অনেক সুন্দর।
ল।
ল।
লতে লড়াই।
লতে লড়াই।
লড়াই করা ভালো না।
লড়াই করা ভালো না।
তালিবস্য।
তালিবাস।
তালিবস্যতে শহীদ মিনার।
তালিবাসতে শহীদ মিনার।
একুশে ফেব্রুয়ারিতে শহীদ মিনারে ফুল দিতে যাই।
একুশে ফেব্রুয়ারিতে শহীদ মিনারে ফুল দিতে যাই।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় দেখে ভয় হয়।
ষাঁড় দেখে ভয় ভয়।
দন্তস্ব।
দন্তস্ব।
দন্তস্বতে স্মৃতিসৌধ।
দন্তস্বতে স্মৃতিসৌধ।
স্মৃতিসৌধ সাত জোড়া ত্রিভুজ নিয়ে গঠিত। ক্ষীয়।
ক্ষীয়।
ক্ষীয়তে ইক্ষু।
ক্ষীয়তে ইক্ষু।
ইক্ষুর রস দিয়ে চিনি হয়।
ইক্ষুর রস দিয়ে চিনি হয়।
হ।
হ।
হতে হেলিকপ্টার।
হতে হেলিকপ্টার।
হেলিকপ্টার আকাশে ওড়ে।
হেলিকপ্টার আকাশে ওড়ে।
ডয় শূন্য র।
ঢয় শূন্য র।
ডয় শূন্য রতে ঘুড়ি।
ঢয় শূন্য রতে ঘুড়ি।
রঙিন ঘুড়ি আকাশে ওড়ে।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে ময়না।
অন্তস্তীয় অতে ময়না।
ময়না পাখি কথা কয়।
ময়না পাখি কথা কয়।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্বতে মহৎ।
সাহায্য করা মহৎ কাজ।
সাহায্য করা মহৎ কাজ।
অনস্বর।
অনস্বর।
অনস্বরেতে চিংড়ি।
অনস্বরতে চিংড়ি।
চিংড়ি খেতে ভারী মজা।
চিংড়ি খেতে ভারী মজা।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃসাহস।
বিসর্গতে দুঃসাহস।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠেছে।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠেছে।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে হাঁস।
চন্দ্রবিন্দুতে হাঁস।
হাঁসটাকে প্যাক প্যাক।
হাঁস দেখে প্যাক প্যাক। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কমেন্ট করে জানিও। চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল বাটন প্রেস করবেন, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবে সবার আগে। আজকে কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকো। আল্লাহ হাফিজ।